গান গেলে কণ্ঠ চাই, হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। আমি একটি এতিম ছেলে, গান গেয়ে রাস্তায় ঘুরি, এই পদ্মা সেতু হয়ে গেছে পুরাপুরি। এই পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নের চাবি, এমন পদ্মা সেতু ওরে মানুষ কোথায় গেলে পাবি। খেতে ভালো লাগে সুস্বাদু টমেটো সস, হয়ে গেছে পদ্মা সেতু যমুনা সেতুর বস। বাংলাদেশে আছেন জাহাজ মালিক ডিলার, দয়া করে বলছি ভাঙবেন না কেউ এই পদ্মা সেতুর পিলার। এই পদ্মা সেতু শেখ হাসিনার উন্নয়নের ফসল, এই কথাটি বলি আমি জসিমে আসল। আকাশের উপরে দেখা যায় আল্লাহর দানীয় চান, এই পদ্মা সেতু রেখেছে বাংলাদেশের সম্মান। রাস্তাঘাট সব তেলের মতন হয়েছে রে ফিনিশ, চিল্লি না রে ওরে মানুষ Sheikh Hasina কি জিনিস। Sheikh Hasina দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন, এই পদ্মা সেতু দিয়ে চলছে কত সুন্দর যানবাহন। শেখ হাসিনার কথা কাজে আছে সবই মিল, খোদা যেন তাকে বাঁচিয়ে রাখে চিরদিন। যানবাহন চালক তোমরা আল্লাহর নামে যাবে কাজে, এই পদ্মা সেতুর সামনে আছে শেখ রাসেল ক্যাম্প বামে। পদ্মা সেতুর জন্য ওবায়দুল কাদের দিয়েছেন অনেক সামাল, দেখে যেতে পারলেন না পদ্মা সেতু শেখ রাসেল শেখ কামাল। রিক্সা ভ্যান চালাই আমি, এই তো আমার পেশা। শেখ হাসিনার মায়ের নাম শেখ ফজিলত নেসা। আপনারা জানেন আমরা যদি ডাব না খাই তাহলে ডাব হয়ে যায় নারকেল। প্রধানমন্ত্রী Sheikh Hasina অনুমতি দিয়েছে এই পদ্মা সেতুতে ওঠার জন্য মোটর সাইকেল। গান গেলে কণ্ঠ চাই, হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। প্রিয় দেশবাসী, আমার যদি কবিতা কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01964024961। আমি একজন রিক্সা ভ্যান চালক, লেখাপড়া জানি না। আমার নাম জসিম গাজী।